নমস্কার বন্ধুরা, আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এবং যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী তাদের সকলের জন্য এই ডিসেম্বর মাসের আজকে ছ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কি কি বিশেষ পরিবর্তন আসতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। তো প্রথমেই গ্রহগুলির অবস্থান সম্পর্কে একটু আলোচনা করে নিই, একটু ধৈর্য ধরে বন্ধুরা বুঝবেন, তারপরে সামগ্রিক আলোচনায় যাব। তো কুম্ভ রাশির জন্য রবি বা সূর্য বৃশ্চিক রাশিতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত ছিল, অর্থাৎ দশমভাবে। তারপরে ষোলোই ডিসেম্বরের পর থেকে সে কিন্তু ধনু রাশিতে চলে আসছে। সূর্য বা রবি এগারোতম ঘরে চলে আসছে ষোলোই ডিসেম্বরের পর থেকে। তো এর কি ফল হতে পারে? এগারোতম ঘরে রবির অবস্থান খুবই বিশেষ গুরুত্বপূর্ণ একটি অবস্থান। বুধ বুধ রাশি বৃশ্চিক রাশির ঘরে অবস্থান করছে, দশম ভাবে অবস্থান করছে, সেখান থেকে ধনু রাশিতে এগারোতম ভাবে চলে আসছে উনত্রিশে ডিসেম্বর, মানে এখনো দেরি আছে অনেক দিন। এখন আপাতত দশম ভাবে সে অবস্থান করছে বুধ। এটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ বুধ হচ্ছে দক্ষতার কারক, কর্মদক্ষতার কারক, কথাবার্তার কারক, মানুষের সঙ্গে মেলামেশা, ব্যবসা বাণিজ্য এর কারক হচ্ছে বুধ। আর দশম ভাব হচ্ছে কর্মের ভাব। তো এই যে অবস্থান, দশম ভাবে বুধের অবস্থান কেমন হতে পারে আসবো, আলোচনায় আসবো, একটু ধৈর্য ধরে বসুন। শুক্র শুক্র বৃশ্চিক রাশিতে অর্থাৎ দশম ভাবে অবস্থান করছে, সেখান থেকে সে ধনু রাশিতে চলে যাবে কুড়ি ডিসেম্বর, অর্থাৎ বিশে ডিসেম্বর পর্যন্ত শুক্র কিন্তু দশম ভাবেই থাকছে, অর্থাৎ বৃশ্চিকের ঘরেই থাকছে। কার? কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই যে শুভ অবস্থান শুক্র রাশির, তার ফলাফল কি হতে পারে আলোচনা করব। মঙ্গল মঙ্গল বৃশ্চিক রাশির ঘরেই অবস্থান করছে, অর্থাৎ দশম ভাবে, সেখান থেকে সে কিন্তু চলে যাবে এগারোতম ভাবে, অর্থাৎ ধনু রাশিতে চলে যাবে সাতই ডিসেম্বর, মানে আগামীকাল চলে যাবে। কিন্তু আজ পর্যন্ত এই মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির ঘরেই আসছে, থাকছে, অর্থাৎ দশম ভাবেই কিন্তু থাকছে। তাহলে রবি, বুধ, শুক্র এবং মঙ্গল এই যে কটি গুরুত্বপূর্ণ গ্রহ প্রত্যেকেই কিন্তু দশমভাবে অবস্থান করছে। কার? কুম্ভ রাশির এখনো পর্যন্ত দশমভাবে অবস্থান করছে। এর কি গুরুত্বপূর্ণ রেজাল্ট হতে পারে আলোচনায় আসব। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি খুবই গুরুত্বপূর্ণ গ্রহ এবং শুভ গ্রহ, সে কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছে, অর্থাৎ ষষ্ঠভাবে অবস্থান করছে, কুম্ভ রাশির ষষ্ঠভাবে। সেখান থেকে সে কিন্তু মিথুন রাশিতে চলে যাবে, অর্থাৎ পঞ্চম ভাবে চলে যাবে। কবে? পাঁচই ডিসেম্বর, অর্থাৎ গতকাল কিন্তু সে চলে এসছে পঞ্চম ভাবে। কুম্ভ রাশির পঞ্চম ভাবে গুরু বৃহস্পতি চলে এসছে। এটা কিন্তু খুব একটি শুভ অবস্থান। এরও ফলাফল কি হতে পারে আলোচনায় আসব। শনি, রাহু এবং কেতু, সে কিন্তু সারা মাস জুড়ে শনি মীন রাশির ঘরে অবস্থান করছে, অর্থাৎ দ্বিতীয় ভাবে অবস্থান করছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। আর রাহু অবস্থান করছে কুম্ভ রাশির লগ্নে, অর্থাৎ এক নম্বর ভাবে সারা মাস জুড়ে। আর কেতু অবস্থান করছে সিংহ রাশির ঘরে, অর্থাৎ সপ্তম ভাবে সারা মাস জুড়ে অবস্থান করছে। আসুন এবার আমরা জানি এই যে গুরুত্বপূর্ণ গ্রহগুলির অবস্থান, তার ফলে কি হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। এই যে ডিসেম্বর মাস, সারা মাসে কয়েকটি চমৎকার ফলাফল আমরা লক্ষ্য করতে পারবো। আসুন আলোচনা করি। এই এই সারা মাস পাঁচই ডিসেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে চলে যাচ্ছে, যে ভাব কিন্তু সন্তান এবং বিদ্যাস্থান এবং সুখের স্থান, সেখানে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। খুবই একটি মঙ্গলজনক একটি অবস্থান। এবং মঙ্গল, রবি এবং শুক্রের এগারোতম ভাবে অর্থাৎ আয় বা লাভ স্থানে চলে যাচ্ছে কিছুদিন পরে, সেটাও একটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান, একটি অবস্থান। এর ফলে দেখবেন আপনি বিশাল সাফল্য পাবেন এবং আর্থিক লাভও কিন্তু অর্জন করতে পারবেন। যদিও প্রথমভাবে রাহু অবস্থান করছে এবং সপ্তমভাবে কেতুর অবস্থানের কারণে ব্যক্তিগত এবং দাম্পত্য জীবনে ছোটখাটো ওঠানামা থাকতে পারে, কিন্তু অন্যান্য শুভ গ্রহের প্রভাবে আপনি তা সহজেই কাটিয়ে উঠতে পারবেন। এবার আসি আপনার কর্মজীবন এবং পেশা। চাকরিজীবীদের জন্য এই মাসটি খুবই ভালোভাবে কাটবে। মাসের শুরুতে অর্থাৎ ষোলো ডিসেম্বর পর্যন্ত রবি দশম স্থানে অবস্থান করছে, এটি খুবই একটি শুভ অবস্থান। এর ফলে কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি কিন্তু যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছ থেকে আপনি প্রশংসা পাবেন। নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে এগারোতম ভাবে গ্রহের গোচরের ফলে আপনি আপনার কাজের উপযুক্ত স্বীকৃতি এবং আর্থিক সুবিধা পাবেন। যারা পদোন্নতি বা ইনক্রিমেন্টের অপেক্ষায় ছিলেন তাদের জন্য সুখবর আসতে চলেছে। সহকর্মীদের সাথে সম্পর্ক আপনার ভালো থাকবে। আর্থিক অবস্থা, আর্থিক দিক দিয়ে এই মাসটি শ্রেষ্ঠ হতে চলেছে। এগারোতম ভাবে মঙ্গল, রবি এবং শুক্রের সমাবেশের ফলে আয়ের একাধিক উৎস তৈরি হবে। ব্যবসা বা পেশার মাধ্যমে অপ্রত্যাশিত লাভের যোগ রয়েছে। বন্ধুদের মাধ্যমেও আর্থিক সাহায্য বা সুযোগ আসতে পারে। ব্যয় ভাব অর্থাৎ দ্বিতীয়ভাবে অর্থাৎ ধন ভাবে শনি থাকলেও লাভ স্থানের প্রবলতার কারণে খরচ নিয়ন্ত্রণে থাকবে, তবে সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া কিছুটা প্রয়োজন আছে। বিনিয়োগ, নতুন বিনিয়োগের জন্য এটি খুবই ভালো একটি সময়। শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার গ্রহের অবস্থানের কারণে। পারিবারিক এবং সম্পর্ক, পারিবারিক জীবন আপনার খুবই আনন্দদায়ক হবে। পঞ্চমভাবে বৃহস্পতির শুভ দৃষ্টির ফলে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের সুখবর পেতে পারেন। সন্তানদের পড়াশোনা বা কর্মজীবনে উন্নতি হবে। বন্ধুদের সাথে কোনো ভ্রমণে যাওয়ার আপনার পরিকল্পনা হতে পারে। তবে সপ্তমভাবে কেতু এবং লগ্নে রাহুর কারণে জীবনসঙ্গীর সাথে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। নিজের অহংবোধ বা রাগ নিয়ন্ত্রণ করলে দাম্পত্য জীবন সুখের হবে। এবার আসি আপনার স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনার ক্ষেত্রে খুবই ভালো যাবে। এগারোতম ভাবে গ্রহের অবস্থানের ফলে পুরনো কোনো রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনি যথেষ্ট প্রাণবন্ত এবং উদ্যমী অনুভব করবেন। তবে লগ্নে রাহুর অবস্থানের কারণে মাঝে মধ্যে মানসিক উদ্বেগ বা মাথা ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। যোগ ব্যায়াম বা ধ্যান করা আপনার জন্য উপকারী হবে। এবার আসি ব্যবসা বাণিজ্য। ব্যবসায়ীদের জন্য এটি অত্যন্ত লাভজনক একটি মাস। এগারোতম ভাবে যে শুভ গ্রহের যে অবস্থান রয়েছে সেটা কিন্তু ব্যবসায় লাভের অঙ্ক উল্লেখযোগ্যভাবে বাড়াবে, তারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নতুন চুক্তি স্বাক্ষর হতে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য এটি সঠিক সময়।
অংশীদারি ব্যবসায় অর্থাৎ পার্টনারশিপ যে বিজনেস, সেক্ষেত্রে পার্টনারদের সাথে মিলে নতুন পরিকল্পনা গ্রহণ আপনি করতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। বাজারে আপনার ব্যবসার সুনাম বৃদ্ধি পাবে। এবার আসি ছাত্রছাত্রীদের জন্য। শিক্ষার্থীদের জন্য বা ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অসাধারণ সময়। পঞ্চমভাবে যে বিদ্যার কারক গ্রহ বৃহস্পতি থাকার কারণে পড়াশোনায় আগ্রহ ও একাগ্রতা আপনার বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল। সৃজনশীল বা শিল্পকলার সাথে যুক্ত শিক্ষার্থীরা বিশেষ কৃতিত্ব দেখাতে পারবেন। এবার আসি কিছু সহজ প্রতিকার বা টোটকার বিষয়ে। এই মাসে আরও শুভ ফল পেতে এবং গ্রহ দোষ কাটাতে নিম্নলিখিত প্রতিকারগুলি পালন করা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। রাহুকেতুর প্রতিকার, অর্থাৎ প্রথম ভাব এবং সপ্তম ভাবে রাহুকেতুর যে অবস্থান, অশুভ প্রভাব কমাতে মঙ্গলবার এবং শুক্রবার মা দুর্গার পূজা করুন। শনির প্রতিকার, দ্বিতীয়ভাবে শনির প্রভাব কমাতে শনিবার গরিব দুঃখীদের অন্ন বা বস্ত্র দান করুন। গুরু সেবা, পঞ্চমভাবে বৃহস্পতির শুভ দৃষ্টি পেতে বৃহস্পতিবার সাই বাবা বা সুব্রমণিয়াম বা দত্তাত্রেয় ভগবানের আরাধনা করুন। এটা আপনার ক্ষেত্রে খুবই ভালো একটি ফলাফল দেবে। আর আপনি এই মন্ত্র জপ করতে পারেন একশো আট বার করে, সেটা হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটা আপনি জপ করতে পারেন, খুবই ভালো ফল দেবে, গুরু বৃহস্পতিকে সন্তুষ্ট করবে। এবার আসি গণেশ পুজো। সকল বাধা বিপত্তি কাটাতে নিয়মিত গণেশজির পূজা করুন, খুবই শুভ হবে। এই যে আলোচনাটি এতক্ষণ ধরে আমি এখানে করলাম, সেটা কিন্তু একটা সাধারণ আলোচনা করলাম যে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্যে। কিন্তু বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, এই যে ফলাফলগুলো আপনার তখনই অ্যাক্টিভেশন হবে যখন আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগুলো শুভ অবস্থায় থাকবে। এটা কিন্তু দেখার প্রয়োজন আছে। তো সেই জন্য দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, দেখবেন ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের নিজেদের ব্যক্তিগত যে শুভ অশুভ যে ফলাফল এই ডিসেম্বরে সেটা জানতে পারবেন। এটা খুবই একটা ভালো দিক হবে। এই যে সাধারণ আলোচনা, এটা একটা সাধারণভাবে করা আছে, কিন্তু এই শুভ দিকগুলো ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাক্টিভেশন হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি সক্রিয় হবেন। আর সেই সক্রিয় কিভাবে হবেন সেটা জানতে গেলে আপনাকে হোয়াটসঅ্যাপ করতেই হবে। তাহলে আপনি জানতে পারবেন কিভাবে আপনি আপনার শুভ গ্রহকে অ্যাক্টিভেট করবেন। দেখুন, গ্রহের অবস্থান শুভ অনেক সময়ই থাকে, কিন্তু আমাদের যে কর্ম, সেই কর্ম আমরা ঠিকঠাকভাবে করি না, আমরা সঠিকভাবে বুঝতে পারি না যে কোন কাজটা করলে আমাদের সেই গ্রহটা অ্যাক্টিভেট হবে, সেটা আমরা বুঝতে পারি না। সেই জন্য আমাদের শুভ গ্রহের অবস্থান থাকলেও আমরা আমরা আমাদের জীবনে সেই সময়টাকে শুভভাবে কাজে লাগাতে পারি না। তো আসুন বন্ধুরা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন যদি নিজেদের বিশেষ শুভ অশুভ বিষয়ে জানতে চান, ফলাফল বিষয়ে, রাশিফলের বিষয়ে আজই যোগাযোগ করুন, বা জন্মকুণ্ডলী তৈরি করার জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।